আজকে অত্যন্ত শুভ মুহূর্ত, এই সময় ফলহারিণী অমাবস্যা। তো জগৎ চালিকা শক্তি, জগৎ মাতা মা কালী, তার উদ্দেশ্যে প্রথমে আমি সর্বাগ্রে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করছি। দেখুন, এই আজকের দিন এত একটি বিশেষ পবিত্র দিন, এত উল্লেখযোগ্য একটা অমাবস্যা, বছরের বিশেষ চারটি অমাবস্যার মধ্যে আজকে একটি বিশেষ অমাবস্যা, যার নাম ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যা মানে হচ্ছে আপনাদের আমাদের সকলের মনস্কামনা বা ফল, আমরা যা ফলপ্রাপ্ত হতে চাই মা তা পূরণ করেন যদি আপনি সঠিকভাবে যদি আপনি মাকে সম্মান শ্রদ্ধা আজকের দিনে জানান এবং সঠিকভাবে মাকে ডেকে তার কাছে প্রার্থনা করেন, তাকে একটু পুজো দেন। জানবেন আজকের দিনটা হচ্ছে ভীষণভাবে জাগ্রত দিন। এই দিনটাতে তন্ত্রের নানা ক্রিয়া উপক্রিয়া আমরা করে থাকি। তো আমারও আজকে বহু কাজ রয়েছে, তন্ত্রের বহু কাজ। এই অনুষ্ঠানটি করেই আমি বেরিয়ে যাব অনেক দূরে, সারা রাত জাগতে হবে। এবং জানবেন যে প্রচুর মানুষের কাজ আমার কাছে পড়েছে, এত মানুষের কাজ পড়েছে মানে আমি লাস্টে আর কয়েকটা কাজ নিতে পারছি না, তবুও আমাকে জোর করে তারা দিয়েছেন। যাই হোক, সেই কাজ আজকের দিনের বিশেষ কাজ, জানবেন যে আমাদের প্রত্যেকটা মানুষকে কিন্তু অনেক ভালো দিকে এগিয়ে নিয়ে যাবে। অনেক অনেক মানে অপ্রাপ্তি, অনেক অসম্পূর্ণতা, অনেক না পাওয়ার ব্যথা, অনেক বাধা বিপত্তি, এইগুলো কেটে যাবে আজকের দিনে যদি আপনি সঠিক উপায়ে যদি তন্ত্র প্রয়োগ করে, তন্ত্রের মাধ্যমে ঠিক সঠিক তন্ত্রের প্রতিবিধান করে যদি কেউ এগোতে চান, তাহলে সেইগুলো কিন্তু যথাযথভাবে জানবেন আপনার জীবনে সঠিক একটা জায়গা এনে দেবে। কেন আজকের দিনটা হচ্ছে অত্যন্ত পবিত্র দিন, পবিত্র অমাবস্যা এবং খুব জাগ্রত এবং খুব শক্তিশালী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যায় জানবেন ফলপ্রাপ্তির জন্য মায়ের কাছে প্রার্থনা জানাতে হয়। এর অনেক ইতিহাস আছে, আজকে আমি এটাকে দীর্ঘায়িত করব না। যাই হোক, এরপরে আজকে আমার ভীষণ কাজ আছে এবং আমি অনেকটা সংযমে এই 3 দিন আগে থেকে আমাকে সংযমে থাকতে হয় বিশেষ কারণে। তো আমি আপনার কাছে বলছি একটু কথা যে দেখুন, আপনারা সকলে এই জায়গাটা জানবেন যে আমাদের মানুষের জীবনে কিন্তু সুসময় এবং কুসময় দুটোই আসবে। সে রাজা থেকে প্রজা, প্রত্যেকের জীবনে কিন্তু সুসময় কুসময় আসবেই।
আমাদের সুসময় আসলে আমরা কুসময়ের যে প্রভাবটাকে ভুলে যাই, জানেন তো? সুসময় আসলে আমরা কুসময়টা কেমন ছিল ভুলে যাই। আবার যখন কুসময় আসে, খুব খারাপ সময়, খুব খারাপ একটা অবস্থা যখন চলে আসে, তখন আমরা ভালো সময়ের দিনগুলোকে স্মরণ করি যে কেমন ভালো ছিল আর আজকে কেমন অবস্থা। তো এই খারাপ সময় কেন আসে জানেন? আমরা প্রত্যেকে জানি, একটা খারাপ গ্রহের দশা, অশুভ গ্রহের দশা, নৈসর্গিক পাপ গ্রহের দশা যখন উপস্থিত হয়, তখন জানবেন সেই ম্যালিফিক প্ল্যানেটের দশা যখন মানুষের জীবনে একান্তভাবে নেগেটিভলি প্রভাব বিস্তার করে, তখনই সময়টা আস্তে আস্তে খারাপের দিকে যায়। কোনো অশুভ গ্রহের মহাদশা একবারে কিন্তু খারাপ দেবে না, তার একটা টাইম লিমিট আছে। <clears throat> যেমন রাহুর দশা 18 বছর, মঙ্গলের দশা বিংশোত্তরীয় 7 বছর, কেতুর দশা এরকম 7 বছর, রবির দশা 6 বছর, এই যে এইগুলো ম্যালিফিক প্ল্যানেটের দশা। এবার দেখুন শনির দশা যেমন 19 বছর, মানে এগুলো সব অশুভ প্ল্যানেটের বিংশোত্তরীয় মহাদশা। এখন কোন আবার আমি দেখেছি এই যে ধরুন অশুভ গ্রহের দশা, আবার কোনো কোনো সময় আমরা যে প্ল্যানেটগুলোকে, যেসব গ্রহগুলোকে নৈসর্গিক শুভ গ্রহ হিসেবে ধরি, সেই সব শুভ গ্রহও কিন্তু অশুভ ফল দান করে। এটাকে বলা হয় শুভ গ্রহের কেন্দ্রপতিত্ব দোষ, এর থেকেও তৈরি হয়। আবার ম্যালিফিক প্ল্যানেটের চক্রে পড়ে সেই শুভ প্ল্যানেট অশুভ ফলদাতা হয়ে যায়। আবার খারাপ নক্ষত্রের প্রভাবে প্রভাবিত হয়ে বা একটা নেগেটিভ কনজাংশন, স্টার কনজাংশন তৈরি হয়েও কিন্তু শুভ গ্রহ অশুভ আচরণ করতে পারে। কিন্তু আবার দেখবেন যখন একটা অশুভ সময় আপনি কাটাচ্ছেন, অশুভ গ্রহের সময় কাটাচ্ছেন, সেই সময় আমাদের কি করণীয়, কি করা উচিত? প্রথম কথাই হচ্ছে যদি দীক্ষিত বা দীক্ষিতা হন তাহলে গুরুনাম স্মরণে রাখা উচিত, 1 নম্বর। এই সময়টায় দান ধ্যান, অশুভ গ্রহের সময় যখন কাটাচ্ছেন, দেখছেন খুব নেগেটিভ প্রভাব আসছে চারদিক থেকে, কি পড়াশোনা, যারা ছাত্রছাত্রী পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনা মাথায় থাকছে না, একটা ছন্ন ছাড়া ভাব আসছে ভেতর থেকে, ভুলে যাওয়ার প্রবণতা আসছে, যেন কে একটা ভুলিয়ে দিচ্ছে আমাকে সবসময়, আনমাইন্ডফুল করে দিচ্ছে, এইরকম যখন কন্ডিশন হবে ছাত্রছাত্রীদের, এটা একটা খারাপ অবস্থা। আবার পরীক্ষায় ভালো পরীক্ষা দিয়ে খারাপ ফল আসা বা পরীক্ষার সময় নার্ভাস হয়ে যাওয়া, এটা একটা খারাপ অবস্থা। চাকরি বাকরি পরীক্ষা দিচ্ছেন কিন্তু কিছুতেই চাকরি বাকরি হচ্ছে না, কর্ম চাইছেন কর্ম কিছুতেই হচ্ছে না, একটা না একটা জায়গায় গিয়ে সামান্যভাবে গিয়েও আটকে যাচ্ছে। আপনি ছিলেন একটা ভালো পজিশনে, হঠাৎ করে নেমে গেলেন অনেকটা নিচে, এটা একটা খারাপ অবস্থা। বিবাহ আটকে যাচ্ছে দিনের পর দিন, আপনার সব কিছু চারদিকে ভালো, কর্ম আছে, দেখতে ভালো, আপনার মধ্যে পজিটিভিটি আছে, সব এ টু জেড ভালো, কিন্তু বিবাহ হচ্ছে না কোনো নারী বা পুরুষের, এটা একটা খারাপ অবস্থা। এগুলো সব ম্যালিফিক প্ল্যানেটের দশায়, নৈসর্গিক ভীষণভাবে পাপ গ্রহের এবং অশুভ সময়ের অবস্থায় এগুলো হয়।
এইগুলোর সময় বললাম কি, এইগুলোর সময় কিন্তু দান ধ্যান করা উচিত। দান ধ্যান, নিজেকে খুব মেডিটেট করা উচিত, মানে অর্থাৎ মেডিটেশন এভরিডে করা উচিত কিছুটা সময়। কারোর ক্ষতি চাইতে নেই, সকলের ভালো চাইতে হয়। ষড়রিপু থেকে যতটা পারা যায় নিজেকে কন্ট্রোল করে বাইরে রাখতে হবে। যদি ষড়রিপুর প্রকোপে আপনি পড়েও যান, সেখান থেকে নিজেকে বার করে আনতে হবে। এবং শুধু তাই নয়, জানতে হবে যে কিছুটা সেবামূলক হতে হবে। শুধু মানুষের নয়, জীব সেবা, উদ্ভিদের সেবা, গাছ, এদের সেবা। তো সেবা আপনাকে জানবেন অনেক কুপ্রভাব থেকে ভালো জায়গায় নিয়ে যাবে। বরাহ সংহিতা মতে দান, পূজা, গ্রহ পূজা, সৎসঙ্গ, সৎ অভিভাষণ এবং সৎযোগ্য, সৎ উদ্দেশ্যে যোগ্য এবং আপনার কিছু শ্বাসক্রিয়া এবং ভালো চিন্তাভাবনা, দান, ধ্যান, এইগুলো হচ্ছে গিয়ে এইগুলোর প্রভাবে, এইগুলোর দ্বারা আপনি অশুভ সময়কে অনেকটা শুভ সময় আনতে পারবেন। কেন আমরা যা কিছুই অশুভ পাচ্ছি, অশুভ গ্রহের দশা আমরা যা পাচ্ছি তা আমাদের জন্ম সময় স্থিরীকৃত হয়েছে আর আমাদের বর্তমান সময় কর্মফলের মিশ্রিত ফল দিচ্ছে। তাই আমরা আগের জন্মের যে কর্মফলে জন্মাচ্ছি, ধরুন যে চার্টটা নিয়ে জন্মাচ্ছি সেটা আগের জন্মের কর্মফলকে নির্দেশ করে এবং সেটা অনুযায়ী আমি যা পাবো তার মধ্যে খারাপ লেখা থাকলে খারাপ আসবে, কিন্তু আমাকে এটা সরাতে হবে কি দিয়ে? সেটা আমাকে শুভ কাজ দিয়ে, শুভ কর্ম দিয়ে এবং কিছু কিছু পারফেক্ট রেমেডি, যে রেমেডিগুলো দেখুন একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে, যে রেমেডি পড়ে কিন্তু দুমদুম করে রাজা মহারাজা বড় লোক টাকা পয়সা চাকরি বাকরি হ্যাঁ না তা না এইসব দুমনাম এই যারা ভাবে এইগুলো সব মূর্খের স্বর্গে বাস করা, এটা না। ব্যাপারটা হচ্ছে একটা রেমেডি, সেটা রত্নের রেমেডি হোক, গ্রহরত্ন হোক, একটা তাবিজ হোক বা একটা আদার্স কোনো রেমেডি হোক, সেটা আপনার আমাদের প্রত্যেকের কিন্তু ষটচক্র, ছটা চক্র, মূলাধার থেকে সহস্র ষটচক্রকে এনহ্যান্স করে ভালো দিকে এবং আমাদের যে চিন্তাধারাকে, চিন্তা শক্তিকে, নার্ভাস, আমাদের যে নার্ভ কোয়ালিটি, এটা ভালো দিকে নিয়ে যাচ্ছি, সমস্ত কিছু ভালো দিকে সুপ্রভাবের দিকে নিয়ে যায়।
যেটাই হোক। হ্যাঁ,
এর দ্বারাই আমাদের কিন্তু ভালো কর্ম, বিবাহ আটকে গেলে বিবাহ হয়ে যাওয়া, কর্মপ্রাপ্তি, পড়াশোনায় মনোযোগ, সম্মান প্রাপ্তি, যশ প্রাপ্তি, এগুলো সবই আবার ফিরে আসে। অর্থাৎ এই ভালো রেমেডিও দরকার, সঠিক রেমেডি, পারফেক্ট রেমেডিও দরকার, তার সঙ্গে শুভ কর্ম দরকার।
একদম। একজন বন্ধু রয়েছেন।
এই অশুভ গ্রহের সময়কে আমাদের এইভাবে কাটাতে হবে। এরপরে আমি আরও কিছু কথা বলবো।
হ্যাঁ, একজন বন্ধু।